আপনার সন্তানের সবচেয়ে বড় শিক্ষক আপনি। আমরা সন্তানের জন্য ভালো স্কুল, কোচিং, শিক্ষক, বই সব খুঁজি, কিন্তু আমরা কি নিজের দিকে তাকাই? একজন সন্তানের সবচেয়ে বড় শিক্ষক তার মা বাবা। রাসূলুল্লাহ ﷺ বলেছেন, প্রত্যেক শিশু ফিতরাতের উপরে জন্ম নেয়, পরে তার পিতামাতা তাকে ইহুদি, নাসারা বা অগ্নি উপাসক বানায়। এটি কোনো সাধারণ হাদিস নয়, এটি আমাদেরকে দায়িত্বের কথা মনে করিয়ে দেয়। আমরা যদি ঘরে কুরআনের শিক্ষা দেই, সালাতের অভ্যাস তৈরি করি, সত্য বলা শেখাই, তবে সন্তানকে আলাদা করে গাইড করতে হবে না। শিশু যখন আমাদের আচরণ দেখে, সে দেখে আমরা সত্য বলি কিনা, রাগে কেমন হই, গীবত করি কিনা। তাই সন্তানদের ভালো মানুষ বানাতে চাইলে আমাদের নিজেদের আগে সংশোধন করতে হবে। পারফেক্ট বাবা মা হওয়া কঠিন, কিন্তু একজন উদ্দেশ্যপূর্ণ বাবা মা হওয়া খুবই সম্ভব। আসুন সন্তানকে শুধু বড় মানুষ না, ভালো মানুষ বানাতে কাজ করি। আল্লাহ আমাদের পরিবারকে দুনিয়া ও আখিরাতে সফল করুন। আমিন।